কি ব্যাপার, অ্যানি এখনো আসলো না? একটা কল করে দেখি। হ্যালো অ্যানি, তুই কোথায়? তোর জন্য কতক্ষণ ওয়েট করছি। ও তুই চলে এসেছিস রাস্তায়, একটু তাড়াতাড়ি আয়।
মিম, আমি চলে এসেছি।
আয় আয় আয়, তোর জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছি, তোর আসতে তো দেরি হলো কেন?
তাই পথে দুইটা ছেলে খুব বিরক্ত করেছে, এমনকি তোর ভাইও ছিল।
কি আমার ভাই?
মামা, ওই দেখো তোমার পাখি আসতেছে।
কি? তাই তো, আজকে ও অ্যানি চলেছে একা পথে, বান্ধবী তার সাথে আছে।
আজকে। ভাই তো কিছু খুলে না।
তুমি শির বাজালে কেন?
অ্যানি, আমাকে আর কত এরকম ঘোরাবে, কিছু একটা বলো। মিম তুই?
ভাই আসছি। তুই মেয়েদের বিরক্ত করিস? বাবা মারা যাওয়ার পর মা তোকে অনেক কষ্ট করে লেখাপড়া করায়, আর তুই কি না মেয়েদের বিরক্ত করিস? সে ভাই আসি, তোকে আমার ভাইয়া বলে পয়সা দিতে আমার লজ্জা করে। সে তুই ভাইয়া নামে কলঙ্ক।